কোনো ধরনের কথা না বলেই রান্নার ভিডিও করেন তিনি। মুখ বন্ধ রেখেই নেটিজেনদের রান্না শেখান আর কথা না বলে কন্টেন্ট ক্রিয়েট করে জিতে নিয়েছেন সেরা ফুড ক্রিয়েটরের পুরস্কার। তিনি সোহেব রহমান। নামটি অনেকের কাছে অপরিচিত হলেও হ্যাটম্যান কুকিং বললে সবাই চেনেন। তিনি সোশ্যাল মিডিয়ায় এই নামেই বেশি পরিচিত। সোহেব রহমান হ্যাটম্যান কুকিং নামটি দিয়ে নিজের ব্র্যান্ড তৈরি করে ফেলেছেন। তার ভিডিওগুলো নেটিজেনদের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছে। তিনি মূলত তার ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের রেসিপি শেয়ার করেন। হ্যাটম্যান কুকিং চ্যানেলে শুধু বাঙালি রান্নার ভিডিও নয়, আন্তর্জাতিক খাবার রান্নার ভিডিও শেয়ার করা হয়। Soheb Rahman pasta, pizza, soup, স্যালাডের মতো খাবার যেমন রান্না করেন, তেমনি খিচুড়ি, ভর্তা, মাছের তরকারি এবং মিষ্টান্ন তৈরি করতেও তিনি দারুণ দক্ষ। এই বৈচিত্র্য তার রান্নার স্টাইলকে আরও আকর্ষণীয় করে তোলে। সোহেব রহমানের রান্নার স্টাইল এবং উপস্থাপনা দর্শকদের কাছে খুবই প্রিয়। তিনি রান্নার পাশাপাশি খাবারের বিভিন্ন টিপস এবং ট্রিক্সও শেয়ার করেন। তার চ্যানেলে থাকে রান্নার টিউটোরিয়াল, যেখানে তিনি বিভিন্ন ধরনের খাবারের রেসিপি সহজভাবে এবং সাবলীলভাবে উপস্থাপন করেন। তিনি তার ভিউয়ারদের রান্না করার প্রক্রিয়া শেখান, কিভাবে সহজ উপায়ে জটিল খাবার তৈরি করা যায় তা সবার সাথে শেয়ার করেন। হ্যাটম্যান কুকিংয়ে রান্নায় সাধারণত স্বাস্থ্যকর উপাদান ব্যবহার করা হয়। সোহেব রহমান মশলা, তেল এবং অন্যান্য উপাদানগুলির পরিমাণ খুব সুষমভাবে ব্যবহার করেন। তিনি খাবারকে শুধু সুস্বাদু নয়, স্বাস্থ্যকর রাখতে চেষ্টা করেন। তিনি তার রান্নার স্টাইলে প্রতিনিয়ত সৃজনশীলতা নিয়ে আসার চেষ্টা করেন। নতুন নতুন খাবারের রেসিপি বা পুরনো খাবারের আধুনিক রূপ তৈরি করা তার একটি বিশেষত্ব। সোহেব রহমান কখনো চাইনিজ, কখনো ইন্ডিয়ান, কখনো বা ফিউশন রেসিপি তৈরি করে দর্শকদের নতুন অভিজ্ঞতা দেন। সোহেব রহমান হ্যাটম্যান কুকিংয়ের মাধ্যমে রান্নার নতুন একটি ট্রেন্ড সৃষ্টি করে ফেলেছেন। তার ভিডিওগুলো মানুষকে রান্নার প্রতি আগ্রহী করে তুলছে এবং তার রান্না দেখে অনেকেই রান্না করতে আগ্রহী হন। সোহেব রহমানের রান্নার প্রক্রিয়াগুলো খুব সহজভাবে উপস্থাপন করেন। তিনি প্রতিটি পদক্ষেপ বিস্তারিতভাবে এবং সহজ ভাষায় শেয়ার করেন, যা দর্শকদের রান্নায় সাহায্য করে। তার ভিডিওগুলিতে কখনো অপ্রয়োজনীয় জটিলতা থাকে না, যা রান্নার প্রতি আগ্রহী যে কেউ সহজেই বুঝতে পারে। কেবল রান্না কিংবা ভিডিও আপলোডের মাঝেই সোহেব রহমান বসে থাকেন না। তিনি তার ভিডিওগুলিতে দর্শকদের সঙ্গে যোগাযোগ করেন, সময় করে কমেন্টের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। হ্যাটম্যান কুকিং রান্নার চ্যানেলে রান্নার ক্ষেত্রে সাধারণত কিছু প্রাকৃতিক উপকরণ এবং সিম্পল কুকিং টেকনিক ব্যবহার করা হয়। এতে রান্না সহজ, দ্রুত এবং পরিবেশ বান্ধব হয়। সোহেব রহমান হ্যাটম্যান কুকিং চ্যানেলটি 2019 সালে শুরু করেন। তার রান্নার চ্যানেলটি দ্রুত জনপ্রিয় রান্নার চ্যানেল হিসেবে পরিচিতি পেয়েছে। তার জনপ্রিয়তা পাওয়ার একটি কারণ হ্যাটম্যান কুকিংয়ের মাধ্যমে অনেকেই সহজ এবং সাশ্রয়ী রান্নার রেসিপি খুঁজে পান। বর্তমানে ফেসবুকে তাকে 7 লাখের বেশি মানুষ ফলো করেন। অন্যদিকে ইউটিউব, টিকটকে রয়েছে 4 লাখের বেশি ফলোয়ার। কাজের স্বীকৃতিস্বরূপ টিকটক ক্রিয়েটর অ্যাওয়ার্ডস 2024-এ সেরা ফুড ক্রিয়েটর ছিলেন সোহেব রহমান। বাংলাদেশি ক্রিয়েটরদের জন্য দ্বিতীয়বারের মতো এ আয়োজন করেছিল টিকটক, যেখানে দর্শকপ্রিয়তায় সেরার পুরস্কার জিতেছেন সোহেব রহমান।